আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই তো আমি আমার খাটটা গুছিয়ে নিয়েছি সকাল সকাল, সরি সকাল না, এখন হলো টাইম 10টা বেজে গিয়েছে। মেয়েটাও গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সুন্দর করে একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও এখন সকাল সকাল করা হয় না, কারণ হলো শীতের দিন, সেজন্য। খাটটা গুছিয়ে নেওয়া শেষে, দিনটা ছিল শুক্রবার দিন, তারপর নাস্তা রেডি করে টেবিলে নিয়ে আসছি। বাচ্চারাও একসাথে সবাই খাবো, সেজন্য আগে খাট গুছিয়ে নেওয়ার পর তারপরে নাস্তা খাবো। এখানে আমি নিয়েছি বাঁধাকপি ভাজি আর ডিম, এটা আমার প্লেট, আর রুটি, ছেঁকা রুটি, এগুলো দিয়ে আজকে সকালে নাস্তাটা করে নিব। নাস্তা করা শেষে বাচ্চা ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিচ্ছি তার সাথে সাথে। যদিও প্রতিদিন একসাথে খাওয়া হয় না, আজকে শুক্রবার হিসাবে একসাথে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ঘরের টুকিটাকি অনেক কাজ করা শেষ করে এখানে চলে এসেছি আমি কিচেন রুমে। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, এক টুকরা দারুচিনি, দুটা এলাচ দিয়ে ভালো করে একটু করে লবণ দিয়ে তারপর দিয়ে দিব ধুয়ে রাখা চাউলগুলো। এক টুকরো পেঁয়াজও দিয়েছিলাম। পোলাও রান্না করব, যেহেতু শুক্রবার সেজন্য স্পেশাল কিছু করলে ভালো লাগে। মেয়েও খেতে চায়, অনেক দিন বলছিল আম্মু রোস্ট করো আর পোলাও রান্না করো, তো করা হচ্ছে না, করব করব করে তো ভাবলাম আজকে করি। আমার মেয়েটা আবার তেমন কিছু বায়না করে না, আমি যেভাবে আমি আমার বাবার মার সাথে করতাম, কিন্তু আমার মেয়েটা একদমই করে না। এই যে জিদ করা, ওইটা করে না। একটু করে বলবে, দিলে দিলাম আর না দিলে নাই, সেরকমই এই স্বভাবের মেয়েটা। আমার মেয়েটা একটু চাপা স্বভাবের। এ তো আমার ভাতের পানি দিয়ে দিয়েছি, ভাতটা আরেক চুলায় ট্রান্সফার করে এখানে চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, রোস্ট রান্না করব। আগে থেকে একটু করে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম রোস্টের পিসগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। একটু করে উলট পালট করে সেঁকে নিব, বেশি করে করব না, সামান্য একটু একটু করে এপিট এপিট করে ছেঁকে নেওয়া শেষে যেভাবে রোস্ট রান্না করে সেভাবে রান্না করব।
যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো রোস্ট হয়ে আসছে, এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, বেরেস্তা করব। পেঁয়াজের বেরেস্তাগুলো নিয়ে নিব, করা শেষ। এ পর্যায়ে যে তেল আছে সে তেলের মধ্যে আর একটু তেল দিয়ে মশলা দিয়ে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। এই তো দিয়ে দিলাম। তারপর দুইটা তেজপাতা, দুইটা এলাচও দিয়ে ভালো করে কষিয়ে নিব, যাতে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা না থাকে সেজন্য। এ তো সবগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব।
সাথে বাদাম বাটাও দিয়ে দিয়েছিলাম, বলার মনে ছিল না।
আর আমার এখানে চারপাশে থেকে যেভাবে নয়েজ আসছে আপনারা একটু ইগনোর করবেন, করার কিছু নেই। পাশাপাশি যেহেতু দু তিনটা বিল্ডিং সেজন্য। এই তো কষানি শেষে এখানে দিয়ে দিয়েছে একটা টমেটোর পেস্ট। আমার টমেটো ইয়া ছিল না, সস ছিল না, সেজন্য দিয়ে দিয়ে তারপর দিয়ে দিব সামান্য করে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, কারণ একটু জাল হলে ভালো হয়। চিনি দিব না, চিনি যেহেতু রোস্টের মশলাতে আছে, আমি রোস্টের মশলা দিয়েই রোস্টটা রান্না করব সেজন্য। তারপর দিয়ে দিব টক দই। টক দইটাও দিয়ে ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে। রোস্টের মশলা দিয়ে দিব, সবগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে এই তো দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার শেষে এ পর্যায়ে অনেকটা কষিয়ে আসছে। তারপরে দিয়ে দিব হলো রোস্টগুলো। রোস্টগুলো দিয়ে আগে থেকে দুধ গরম করে রেখেছিলাম, গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। তো আমরা যারা, আপনাদেরকে একটা কথা বলি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ভিডিও বানাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই। যারা ভিডিও বানায় তারাই জানে কত কষ্ট হয় একটা ভিডিও তৈরি করে, ভয়েস দিয়ে এডিটিং করে দিয়ে আপনাদের কাছে পৌঁছানো কতটা কষ্টের, সেটা যারা করে তারাই জানে। তো আমি আপনাদের ফ্যামিলিতে গিয়েছি, আপনারা আমার ফ্যামিলিতে কেন আসেন নাই সেটার জন্য আপনাদেরকে একটু বলতেছি। তো আজকের ব্লগটা খাওয়া দাওয়া শেষ করে একদম বিকেলবেলা এই তো ম্যাগি করে নিয়েছি, সেগুলো আমি ছেলে মেয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা ছিল পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।
আমার ছবি বলো, আমার মতো।